আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনে ব্যবহৃত কিছু শব্দ নিয়ে আলোচনা করব, যেই শব্দগুলো সবচেয়ে বেশিবার ব্যবহৃত হয়েছে এমন কিছু শব্দ নিয়ে আমরা আলোচনা করব। আমি অবশ্যই কোনো স্কলার না, আমি সাধারণ প্র্যাকটিসিং মুসলিম হিসেবে নিজে স্টাডি করতেছি, প্লাস আপনাদের সাথে শেয়ার করতেছি, আর কিছু না। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কোরআনে আল্লাহ শব্দটি প্রায় 2699 বার আল্লাহ শব্দটি ব্যবহৃত হয়েছে। আমরা যদি এই শব্দের অর্থগুলো জানি কোরআনের, তাহলে আমাদের কোরআন পড়ার সময় আমাদের অনেক উপকার হবে, আমরা অনেক কিছুতে মনোযোগ দিতে পারবো, বিশেষ করে নামাজের সময় আমরা মনোযোগ দিতে পারবো। তারপর আমরা কোরআনে একটা শব্দ দেখি বারবার, সেটা হচ্ছে কলা। যারা আরবি পড়তে পারেন, আমিও আরবি পড়তে জানি, সো আপনারা দেখেন কলা, পাশে বাংলায় না ঠিক ইংলিশে উচ্চারণটা দেওয়া আছে, আপনি সেখান থেকেও পড়ে নিতে পারবেন। এই কলা মানে হচ্ছে তিনি বললেন বা বলেছে। কলা মানে তিনি বললেন বা বলেছে, এটা প্রায় 1700 বারের বেশি ব্যবহৃত হয়েছে। তারপরে যেই শব্দটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রব। রব, এই রব শব্দটি মানে আমরা জানি সবাই প্রভু বা পালনকর্তা, যেটি প্রায় 970 বার ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমি একটু যদি ইয়ে করি, আমানা। আমানা, আমানা মানে হচ্ছে ঈমান এনেছে। আমানা মানে হচ্ছে ঈমান এনেছে, এবং এটি প্রায় 800 বার ব্যবহৃত হয়েছে আমানা। সো পরবর্তী যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে ইয়াউম। ইয়াউম, ইয়াউম মানে হচ্ছে দিন। যেমন আমরা সূরা ফাতিহাতে বলি ইয়াউমিদ্দিন। ইয়াম মানে হচ্ছে বিশেষ করে এই দিনটাকে হাসরের ময়দানের দিন বা কিয়ামতের দিনকে বোঝাচ্ছে। ইয়াম, ইয়াম মানে হচ্ছে কিয়ামতের দিনকে বোঝাচ্ছে। প্রায় 365 বার এটি ব্যবহৃত হয়েছে। এরপরে সূরা নাস আমরা জানেন সবাই, আমরা সবাই মোটামুটি মুখস্থ সবারই। যেমন এখানে আছে আন্নাস। আন্নাস মানে হচ্ছে মানুষ, এটি প্রায় 240 বার ব্যবহৃত হয়েছে। পরবর্তী হচ্ছে আল আখিরা। আল আখিরা এটি প্রায় 115 বার ব্যবহৃত হয়েছে। এরপরে আছে আদাব। আদাব, আদাব মানে হচ্ছে শাস্তি, প্রায় 320 বার ব্যবহৃত হয়েছে। আমরা জানি আযাব বলি আমরা বাংলায়, আরবিতে হচ্ছে আযাব। তারপর হচ্ছে জান্নাহ। জান্নাহ প্রায় 147 বার ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে নার। নার মানে আগুন বা জাহান্নাম, যেটি প্রায় 126 বার ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে কিতাব। কিতাব মানে গ্রন্থ, প্রায় 260 বার ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে রহমা। রহমা বা রহমত বা দয়া বা 114 বার ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে আল হক। আল হক মানে সত্য, যেটি 287 বার ব্যবহৃত হয়েছে আল হক।
এখন কোরআনে কিছু ভাষাতাত্ত্বিক দিক নিয়ে আলোচনা করব। আল্লাহ শব্দটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে, যা প্রায় প্রতিটি সূরায় আছে। ইয়াম মানে হচ্ছে দিন, যেটি 365 বার রয়েছে, যা অনেক গবেষকরা বছরে 365 দিনের প্রতীক বলে মনে করেন। রাজুল, রাজুল ও ইমরা, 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 এটা আমি জানি না উচ্চারণটা ঠিক করলাম কিনা, কারণ আরবিতে লেখা নাই, আমি বুঝতেছি না উচ্চারণ কি হবে এটা। রাজুল মানে নারী, সরি পুরুষ, আর ইমরা মানে হচ্ছে নারী। ইমরা এটা যত সম্ভব উচ্চারণ আমি যতটুকু আমার মনে পড়ে। রাজুল অ্যান্ড এমরা উভয়টি 24 বার এসেছে, যা এক ধরনের ভারসাম্যের দৃষ্টান্ত হিসেবে দেখা দেয়। আজকে আলোচনা এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।